ওঠো, যাও ওঠো, যাও যাও, ওর কোলে উঠে লাফ দাও। নামো, একটু নামো, একটু নামো, একটু নামো। ওরে উপরে দিলা ফালাই দে। যাও যাও, নামো নামো, ঝাঁপ দাও, একটা ঝাঁপ দাও। হ্যাঁ, লাফ লাফ লাফ, বসো বসো। তোমার ছেলের তো সাহসই কুলায় না। এই যাও, নিশাতের কোলে ঘাড়ে ওঠো। নামো নামো নামো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস বাস বাস। হ্যাঁ দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে, দাঁড়াও ওখানে, দাঁড়াও। এই লাফ দে, এখানে লাফ দে। ওই দেখো লাফ দে কিভাবে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। ভয় পেলে না আমার লাভটা কি? হুম, যা লাফ দে, দৌড় দে, লাফ দে। হ্যাঁ এই আয়ান, এই উঠ, চল চল বাসা চল, বাসা চল, বাসা চল। তাহলে সাহস যদি না থাকে বাসা চল। তাহলে খেল, লাফ দে, লাফ দে, উঠ। ওই দেখ ওরা লাফ দেয় কিভাবে, দেখ, উঠ উঠ উঠ, লাফ দে, উঠ, লাফ দে। এই দেখ ওরা লাফ দেয় কেমন, দেখ, এই দেখ দেখ, উঠ, হ্যাঁ লাফ দে, উঠ, যা লাফ দে, এবার দৌড় দে, দৌড় দে, একটা লাফ দে। এই দেখ, ওই দেখ নিশাত কেমন লাফ দেয়, দেখ। হ্যাঁ তুমি এরকম লাফ দাও। হ্যাঁ এইখানেই না, না এখানেই শেষ। এই উঠ, উঠে লাফ দে, ওদের মতো লাফ দে, উঠ, আয়। হুম, যা এখানে যা। হ্যাঁ হ্যাঁ, দৌড় দিয়ে, দৌড় দিয়ে নিশাতে গায়ের উপর লাফ দিবা। হ্যাঁ দৌড় দিয়ে এসে লাফ দিবা। এই দেখো যে ওরা কি লাফ দেয়, দেখো, এই দেখো, এই দেখো, একটু পানি লাফ দাও। হ্যাঁ সরছি, যাও, লাফ দাও। হ্যাঁ এদিক দে, এদিক দে। এই ওঠো। ওই দেখো যেগুলা কি করে বাদর গুলা। আচ্ছা যাও। হ্যাঁ দৌড় দাও, হ্যাঁ লাফ দাও, ওইখানে ওইখানে লাফ, ওইখানে লাফ দিব, ওইখানে। যেটা বলি সেটা শুনো। হ্যাঁ যাও, আর একটু পিছাও, আর একটু পিছাও। হ্যাঁ এবার দৌড় দাও, দৌড় দে। ওই যে হামিমের গায়ে লাফ দিবা, হামিমের গায়ে, এই যে হামিমের গায়ে লাফ দিবা, হামিমের গায়ে। আসো আসো, দৌড় দাও, হামিমের গায়ে লাফ দাও, লাফ দাও, লাফ দাও, লাফ দাও।
পানি নেই, পানি নেই, পানি নাই।
আরে পানি, এই ধরো তো, আমি ওরা নামাজ শিখে আসো। নামাজ শিখে না তো শিখবে না, ভয় পাচ্ছে। এই দেখো আয়ান, এই দেখো যে ও কিভাবে লাফ দেয় দেখো। এই দেখো দূরে কেন, এখানে পানি আছে তো, পা দেওয়ার মতো পানি আছে তো। এখানে তো এমন না যে তুমি ডুবে যাবা, এখানে তো পানি দাঁড়ানোর পানি। আসো এদিকে আসো, এদিকে আসো। এইখানে লাফ দিয়ে লাভ নাই বাবা, শিখো, আসো। হ্যাঁ জোরে লাফ দিবে একদম, ওই যে হামিমের গায়ে লাফ দিবা, হামিমের গায়ে লাফ দিলে তোমার চিপস দিবা একটা। হ্যাঁ দৌড় দিয়ে হামিমের গায়ে দৌড় দাও, দৌড় দাও, ওয়ান টু এন্ড থ্রি। শিখো বাবা, লাফ দাও, লাফ দাও, লাফ দাও, লাফ দাও, লাফ দাও। গভীরে না তোরে বাবা। এই দেখো, এই যে দেখছো এখানে এখানে পানি। হ্যাঁ লাফ দাও, লাফ দাও, দাও দাও দাও। এই যে শীতল পারে, তুমি তুমি দেখছো? এই দেখো কত দূরে গেছে। তুমি তুমি দাও, তুমি দাও, দৌড়, ওয়ান টু এন্ড থ্রি, এদিকে জাম্প। দেখছো? ভয় লাগছে, ভয় লাগছে? লাগে নাই, দেখছো মজা লাগছে না? এবার উঠো, এবার উঠো, উঠো, দেখবা মজা লাগছে না? হ্যাঁ নাকটা ধরে লাফ দিবা, এই যে এইভাবে দিবা আয়ান, এই যে এইভাবে ধরে লাফ দিবা। দে দে লাফ দে, ডিগবাজি দে, হ্যাঁ আরেকবার দে, ডিগবাজি দে। তোরা জীবনে গ্রামে থেকে কি শিখলি তাহলে?
আরে ভাই জানো রে।
এইভাবে দৌড় দিয়ে একসাথে।
হ্যাঁ তুই দে তো দেখি।
এবার কাজে এবার কি হবে আমি ঠিক বুঝি দিব।
আয় আসো, তোরা আর পারবি না বুঝছি, তোর দম এতটুকুই। আয় আসো,
আবার লাভ দেবো।
আমি লঙ্গি না পরা থাকলে দেখতি তো করে শিখাইতাম কেমনে খেলতে হয়। যা লাভ দে। এটা আরেক মদন। আয়ন আসো আসো আসো, দৌড় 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 দৌড়। হ্যাঁ দৌড় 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 আয়ন। হ্যাঁ দৌড়, হ্যাঁ দৌড় দে, লাভ দাও, আসো আসো, দৌড় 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 দাও। ওয়ান টু থ্রি, দৌড় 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 দৌড়।
হ্যাঁ গুড। আল্লাহ আল্লাহ, কান্না করতেছে কে? কি হইছে? আরে ভাই, এই দেখো গাড়ি নেই তো।
দাও দাও দাও, সমস্যা নাই, দাও।
এই ওদি উঠে গেছে।
এই তুই এনে বসে খেল, তোর আর খেলতে পারা, তুই থাক এনে থাক। মাছ ধর, মাছ ধর, হ্যাঁ মাছ ধর, মাছ ধর।
গরম পানি জগ থাকে।
এখান থেকে লাভ দে, এখান থেকে লাভ দে, এখান থেকে লাভ দে, তুই লাভ দে।
খেলবো
হ্যাঁ ও হালকা পা ভিজাবে।
ডুবে গেছেন, ডুবে গেছেন। ওরা হাত ধরে চল। আল্লাহ, পুরো আল্লাহ মরি রহে তোমার বেটা। আরে ইয়ে না দেখলে। আয় আয় দেখো তোমার থেকে কত।
এই এইখানে, এইখানে দাঁড়া, এখানে লাভ দে, এখানে দাঁড়া, এখানে লাভ দে।
আমি এই যে এইরকম করে এই যে এইরকম করে ঝাঁপ দেবো আমি।
হ্যাঁ এইখান থেকে এখানে লাভ দে, দে এইখানে দে। আয়ান যেটা বলছে সেটা শুনে, এখানে আয়।
দুইজনে একসাথে এইরকম করে ঝাঁপ দেবো।
হ্যাঁ দে দে,
রেডি? আরে এমনি ঝাঁপ দেবো।
এমনি ড্রাইভ, ড্রাইভ দিবি, এমনি ড্রাইভ দিবি। হ্যাঁ দুইজনে।
রেডি?
তুই পারিস না, তুই চিল্লাইস না। তুই যদি দিতে পারতি তাহলে বলতাম। এইখান থেকে লাল শুরু করছিস। তোরে কি আমি পুকুরে গোসল করা দেখাই নাই?
ওই জুতো খুলে দাও। এখানে কেমনে নিবো এখান থেকে?
পানি ছাড়ি।
হ্যাঁ লাভ দে, হ্যাঁ লাভ দে। ওই দেখো, ওই লাভ দেয় কিভাবে, এখান থেকে এখানে ঘুরে লাভ দেয়। এই না, ওই পানি নামায়ও না। আসো আনাস। এই তিন দিস তিন তিন দিস তিন এই দিস তিন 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 দিস তিন। এই দেখো সাহস দেখো, নিজে চলে আসছে। আছেন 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 আছেন। ও ও এই দেখ ওর সাহস দেখ। আপু আবার রেডি, ওয়ান টু থ্রি। ও দেখছো নিজে আছে। দেখছো তোমার বড় ছেলের সাহস, ওরই সাহস আছে। আবার আবার ওয়ান টু এন্ড থ্রি। ও হ্যাঁ এই যে লাভ। ওয়ান, দাঁড়া দাঁড়াই, কানে পানি ঢুকবে। One two and three.